আমাকে বলে, শুনো, কইছে আমি তো চুরি করছি, আর তুমি বলো তোমার বাবাকে চুরি করছে? হ্যাঁ হ্যাঁ,
শুরু করছো না।
করে নাই? আমারে বলছে। আচ্ছা আচ্ছা, আগে বলো তোমার নাম কি? হ্যাঁ, সাফওয়ান। তো তোমার আম্মুর নাম কি?
সুমাইয়া।
তোমার বাবার নাম? রুবেল। তোমাদের বেবির নাম কি? হাসান।
হাজার।
হাজান, খুব সুন্দর নাম, তাই না? তোমাকে কে বেশি আদর করে? বাবা। তুমি কাকে বেশি ভালোবাসো? বাবাকে ভালোবাসো? আম্মুকে না?
না, আমাকে ভাত খাবারছেন, ভাত খাবারছে।
কেন? আম্মু তোমাকে ভাত খাওয়ায় না? ও, তাহলে তো তুমি আম্মুকে বেশি ভালোবাসা উচিত।
বাবা অফ করতে ভালোবাসি।
অল্প একটু ভালোবাসো, আর আম্মুকে
হ্যাঁ, বেশি ভালোবাসি।
বেশি ভালোবাসো।
এ বলছে
ফোন দিছে? কথা বলো, কথা বলো।
কাই কারে ফোন দে।
হুম, তুমি তোমার বাবারে ফোন দিছো? একটু ফোন দাও তো, একটু ফোন দাও। হ্যাঁ হ্যাঁ, একটু ফোন দাও
মোবাইল, আমার মোবাইল আছে ফোন,
তাহলে। আগে আগে হ্যাঁ, কথা বলো,
আমার মোবাইল আছে, আমার মোবাইল আছে।
একটু কথা বলো না। তুমি কি গান পারো?
হুজুরের সাথে মুখে করা না যাবে
জোরে বলো।
মুর্শিদ তাম্বা
গান পারো না? তুমি কি স্বরবর্ণ পারো? স্বর সরেয়া পারো? বলো তো,
গাই সরিয়া
বলো বলো,
সরিয়া
এটাই পারো। তুমি কি আমার সাথে যাবে আমাদের বাসায়?
কোনায় কিনে গোসাত কি আছে?
আমাদের বাসায় বড় বড় পাখি আছে, তারপরে সুন্দর কথা। সাফওয়ান, আমাদের বাসায় কি আছে জানো? হাঁস আছে, মুরগি আছে, তারপরে মুরগির বাচ্চা আছে।
আর খেলনা আছে নি,
হ্যাঁ, অনেক খেলনা আছে, গাড়ি আছে।
পুলিশ গাড়ি আছে নি, লম্বা পুলিশ গাড়ি আছে নি।
আমাদের অনেক বড় বড় গাড়ি আছে, এগুলো রিমোট কন্ট্রোল গাড়ি, বুঝছো? রিমোট দিয়ে চালানো লাগে।
হ্যাঁ, অনেক বড়, এত বড়।
তুমি কি যাবে আমাদের বাসায়?
যেটাই ওই যেতাম না, তে বাইক ওই যায়,
হ্যাঁ, বাড়িতে চলে যাবা?
এত বড় ওই যায় বাইক।
সাফওয়ান, তুমি কি আমাদের বাসায় যাবে?
কি?
তুমি একটু তোমার বাবা নাকি চুরি করছে একটু কল দিয়ে জিজ্ঞেস করো তো।
কার ফোন দিন?
তোমার বাবা নাকি চুরি কইরা ধরা খাইছে।
কার ফোন দিছেন নামে?
কই, আমি তো কাউকে ফোন দিই নাই।
কারে?
হ্যাঁ, দিই নাই।
কার ফোন দিছে? কারে সাই?
তুমি, আমি কাউকে ফোন দিই নাই। তুমি
সাই কই? কার ফোন দিছে সাই?
না, আমি ফোন দিই নাই তো।
সাই?
কি চাইবা তুমি?
সাই ফোন দিছেন? সাই ফোন দিছেন?
না, আমি ফোন দিই নাই, আমি কাউকে ফোন দিই নাই।
সাই ফোন দিছেন?
না, আমি ফোন দিই নাই।
সাই তুই দেন।
না, আমি ফোন দিই নাই তো, ফোন দিই নাই।
সাই দেন। দিছেন। দিছেন।
তুমি কি জানো তুমি অনেক কিউট?
ও আল্লাহ।
সাফওয়ান।